এই যে দেখছেন একবারে ফিস।
এরকম কিন্তু পাইকারি অনেক বড় সড়ো ব্যাপার।
এই যে এটা হচ্ছে আপনার
150 টাকা টু পিস জামা ওড়না।
টু পিস।
দেখেন এই যে এরকম তো অসংখ্য আছে কিন্তু এগুলো সব থ্রি পিস। এই দেখেন এই যে একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার ডিজিটালের টু পিস, একবার আলগা।
আর ওয়ান পিস দেখেন টু পিস কিন্তু আসলে অনেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা ভালো মানের কোয়ালিটি কম দামে কিনতে চান তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন। দেখেন পেটি পেটি থ্রি পিস, অসংখ্য থ্রি পিস আছে যেগুলো আপনারা, এবং সাথে কিন্তু ওয়ান পিস টু পিস ওড়নাও থাকবে। অনেক আপুরা বলে যে আমরা এক দোকান থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটি কিনতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিও আপনারা অনেক কম দামে এগুলো পেয়ে যাবেন পাইকারি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালোই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ঈদের পরে ভালো আছি। তো দোকানের নামটা আছে, ঠিকানাটা বলেন আপা।
দোকানের নাম রইল মাহিম মাইশা থ্রি পিস, সোনার বাংলা মার্কেটের 6 নং গলি।
মাহিম মাইশা থ্রি পিস, এখানে একদম পুরো অ্যাড্রেস দেওয়া আছে, সোনার বাংলা মার্কেট 6 নম্বর গলি। আচ্ছা, যারা চিনে না আসতে পারে যদি বাসা টাইম এসে কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
5000 টাকার মাল নিলেও কন্ডিশনে দিয়ে দিব,
আপনার কাছে কি আছে হলো ওড়না ওয়ান পিস টু পিস থ্রি পিস.
সব কোয়ালিটি আছে।
ওড়না ওয়ান পিস টু পিস, দেখেন কি পরিমাণ ওড়না ওয়ান পিস টু পিস সবসময় থাকে। আপনি দেখি আপনার কাছে one piece two piece three piece সবসময় থাকে, ওয়ান পিস টু পিস ওড়না।
হ্যাঁ, সব সময় পাবে, ওয়ান পিস টু পিস ওড়না থ্রি পিস
হ্যাঁ, অনেক দোকানে দেখা যায় ওয়ান পিস কয়েকটা আনে শেষ হয়ে যায়, কিন্তু আপনার ওয়ান পিস সবসময় থাকে, ওড়নাও কিন্তু সবসময় থাকে।
আমার কাছে সব সময় থাকে।
আচ্ছা, তাহলে কত টাকা মাল হলে 5000 টাকা মাল কন্ডিশন দেবে?
5000 টাকার মাল হলে 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা কন্ডিশনে দিব।
কত টাকা অ্যাডভান্স? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে কি দিয়ে শুরু করেন? প্রথমে এটা কি one piece, Ganga one piece, গঙ্গার মধ্যে ওয়ান পিস দেখেন এই যে।
এটা হচ্ছে আপনার one piece Ganga.
তারপরে দেখেন,
এগুলোর আপনার নতুন ডিজাইন আসছে,
হুম
এই যে গঙ্গা কালামকারি,
হুম
এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম
এগুলোর মধ্যে আপনার অনেক কালার আছে।
আর একটু পিছিয়ে যান আপা, একটু পিছিয়ে থেকে পিছন থেকে দেখেন, তাহলে দেখাতে সুবিধা হয়। এই যে এটা দাদা গঙ্গা না? এটা গঙ্গা জম।
এটা হচ্ছে জমজম, এডি আপনার এক রেডি 150 টাকা।
আচ্ছা, গঙ্গা কত? ওই এইটা 150 টাকা। যাই হোক,
অনেক কালার কোয়ালিটি আছে, এগুলো সব 150 টাকা।
সব 150 টাকা। এগুলো 150 টাকা, কিন্তু বড় বড় ওয়ান পিসগুলো 150 টাকা।
এই যে
এই যে এগুলো
দেখছেন একবারে ফ্রি সাইজ, এগুলো 150 টাকা।
150 টাকা।
তারপরে দেখা আপনার ডিজিটালের one piece,
Digital one piece, Zamzam digital one piece, যেটা এই যে যেগুলো ভালো কোয়ালিটি জমজমের
এই যে জমজম ডিজিটাল, দেখছেন জমজম ডিজিটাল
ওয়ান পিস। এগুলো সৌদি আগে ওই যে জমজম ছিল, ওটা হলো গঙ্গা জমজম, এটা হলো original Zamzam Swiss digital.
digital. এগুলোর আপনার অনেক কালার ডিজাইন আছে, দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
দেখান কয়েক কিছু, আর কয়েকটা দেখান। হ্যাঁ, এই যে এটা জমজম এগুলো। হ্যাঁ, যেগুলো
দেখছেন অনেক সুন্দর সুন্দর।
ডিজিটাল ওয়ান পিস বড় বডিগুলো, যেগুলো জমজমের বডিগুলো কিন্তু দেখেন, এই যে এরকম তো অসংখ্য আছে কিন্তু এগুলো সব জমজম।
অনেক কালার ডিজাইন আছে কিন্তু সাইজ এটাই।
3 গজের উপরে।
হ্যাঁ, 3.25 গজ।
3.25 গজ।
তারপর হচ্ছে আপনার ডিজিটাল ওড়না।
আচ্ছা, এই ওয়ান পিসগুলো কত করে জমজমের?
জমজম ওয়ান পিস গুলো আপনার আগে 210 টাকা বেচছি, এখন 200 টাকা।
200 টাকা পেয়ে যাবেন জমজমের ওয়ান পিসগুলো, সরি ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস।
আর এগুলো হলো ওড়না, কিসের ওড়না এটা?
এটা ডিজিটাল ওড়না।
ডিজিটালের ওড়না কিন্তু ডিজিটাল জমজমের ওড়না।
হ্যাঁ, এই যে জমজম
দেখেন একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে টান হইতেছে না ওড়নাটা, পিছিয়ে না, এই যে ডিজিটাল জমজম ওড়না, জমজম লেখাটা দেখাই দিই।
এই যে
এই যে দেখেন ডিজিটাল জমজম ওড়নাটা কিন্তু ডিজিটাল জমজম ওড়না। আর হ্যাঁ, কালার দেখান,
কালার আছে, বহুত কালার আছে,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু এগুলোর উপরে। এই দেখেন ডিজিটাল জমজমের ওড়না।
এই যে দেখছেন,
আর একটা দেখান, ওই উপরটা দেখান, এই তিনটা দেখলে দেখে নেবেন। কত এগুলো?
এগুলো আপনার বেচছি দেওয়া 160 টাকা, এখন 5 টাকা ছাড়, 155 টাকা।
আচ্ছা, 5 টাকা ছাড়। তো 5 টাকা ছাড়ে পেয়ে যাবেন। দেখেন
এই যে আরেকটা ডিজিটাল আছে, এটা অনেক সুন্দর একটা quality, Same price 155 টাকা রেট।
এই যেটা same price. ও জি, এত সুন্দর। এটা 50 টাকা করা যায় না নাকি? 50 টাকা করা যায় এটা?
50 টাকা দিলে লস হয়।
ঈদ ভাঙ্গা বাজার হিসাবে একটু দিয়ে দেন না।
আচ্ছা ঠিক আছে, 50 টাকা।
ঈদ ভাঙ্গা বাজার হিসাবে আপুর আমি কিন্তু বইলে কিন্তু 5 টাকা কমাইছি, আসলে কিন্তু 5 টাকা কম কিন্তু পাইকারি অনেক বড় সড়ো ব্যাপার।
এজেন এটা হচ্ছে আপনার
150 টাকা পেয়ে যাবেন জমজমের ওড়না, 2 পিস।
2 পিস কালামকারি, 2 পিস।
কালামকারি বলেন, গঙ্গা বলেন,
হ্যাঁ, গঙ্গা কালামকারি প্যাটেলস।
প্যাটেলস সেম গঙ্গা, আমরা তো গঙ্গাই বলবো, কারণ গঙ্গা নয় পরিচিত বর্তমানে, কালামকারি নাই বললেই চলে, সবই কালামকারি গঙ্গা হয়ে গেছে এখন।
এই যে এটা 4টা কালার আছে,
এটা 4টা কালার।
এটা একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন,
এইটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন বললেই চলে এটাকে। 2 পিস জামা ওড়না।
2 পিস।
ওড়নাটা দেখান,
এই যে পুরো 5 হাত না, এটা হচ্ছে আপনার আদর্শের মদিনা।
পুরো ভালো কোয়ালিটি, রং কষে ভরে।
এগুলো ভালো কোয়ালিটি। এটা 320 টাকা বেচছি, এখন দিয়ে দিলাম 310 টাকায়।
310 টাকা।
এই যে আদর্শের আরেকটা বডি আছে ভালো, কালামকারি গঙ্গা বিভিন্ন কোয়ালিটির হয়।
আদর্শ মাল কিন্তু ভালো,
বুঝছেন, আমার কাছে আবার 300 টাকারও আছে, সেইটাও দেখাই দিব।
রেটেড ভালো কোম্পানির, আর সম্পূর্ণ ফ্রেশ এগুলো।
এই যে সম্পূর্ণ ফ্রেশ।
এগুলো থান কাটা মাল, কোনো মিসপ্রিন্ট থেকে বাঁচা না। এগুলো থান কাটাগুলো ওয়ান পিসগুলো বেশি হয়ে যায় যখন বানায় কোম্পানি, তখন কিন্তু অনেক ওয়ান পিস টু পিস বেশি হয়ে যায়, তখন কিন্তু এগুলা 2 পিস হিসেবে বিক্রি করে দেয়।
এই যে ওড়নাটা দেখছেন,
ওড়নাটা দাম মাত্র এগুলো 310।
310।
আচ্ছা, এই তারপরে যে ওড়না, ও three piece, Ganga three piece.
তারপর হচ্ছে আপনার থ্রি পিস দেখাই, কটা Ganga কটা থ্রি পিস দেখাই।
Three piece,
এই যে এগুলা
three piece
420 টাকা বেচেতেছি, মানে এই গেছে দুম বাজার, এই লগে 10 টাকা কমাই দিলাম, 410 টাকা।
এই 410 টাকা।
এগুলোর আপনার অনেক ডিজাইন কালার আছে,
হ্যাঁ হ্যাঁ দেখাই দেন।
প্রতিটা ডিজাইনের একটা করে দেখাই দেই, বাকি তিনটা কালার ভিডিও কলে দেখে নিতে পারবো।
হ্যাঁ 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 একটা দূর। হ্যাঁ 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 এই দেখেন, এই যে একটা ডিজাইন, বেশ 10 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়েছে, 410।
সেলোয়ার 2.25 গজ, মানে 2.5 গজ কুয়ে বেছে, আমি মিশা কথা কয়ে বেশি না, না একবারে যা আছে তাই বলে দিছি।
2.25 গজ কিন্তু হয়ে যায়। কিছু কিছু লোক ছাড়া বেশিরভাগ লোকের 2.25 গজ হয়ে যায়, কিছু কিছু যারা মোটা সোটা
আমগো মতো যারা আছে হ্যাঁ 2.25 গজ এক সুন্দর মতন হয়।
সুন্দর মতো হয়ে যায়।
বুঝছেন, এই যে ডিজাইন গুলা, এই যে আরেকটা ডিজাইন আছে,
এটাও কিন্তু চারটা কালার।
বুঝছেন, এটারও চারটা কালার আছে। সালোয়ারটা
এই যে 410,
410। এটির কালার আছে আর বহু ডিজাইন কালার আছে, কালার ডিজাইন দেখে দেখে নিবা পুরা।
অনেক বহু 410 টাকা গঙ্গা পেয়ে যাবেন। ভিডিও কল দেখে দেখে নেবেন। তারপরে এগুলো ওয়ান পিস আছে নাকি?
এগুলো হচ্ছে আপনার three piece digital.
three Digital, একটু খোলেন তাহলে। তারপর কি দেখাবেন?
এটা হচ্ছে আপনার digital three piece.
Digital three piece, দেখেন কত বড়
এই যে
ডিজিটাল।
সালোয়ারটা,
এই যে পুরো 5 হাত।
এই যে ওড়নাটা পুরো ফাঁসা।
তারপরে দেখেন আর এটা তো চারটা কালার না?
হ্যাঁ, প্রত্যেকটা সাইডে করে কালার।
এই যে একটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন,
এটাও অনেক সুন্দর,
এই
বড় বড়ি
যে সালোয়ারটা,
ডিজিটাল সালোয়ার কয় গজ? এটা 2.5 গজ না?
সালোয়ার এটা 2.5 গজের সালোয়ার।
এটা তো দামি থ্রি পিস, এটা 2.5 গজ, 2.5 গজ। ওনা বিশাল বড় না, বহরটাও বেশি। এই ডিজিটালগুলো কত করে?
ডিজিটাল গুলো আপনার আগে তো বেচছি 650, এখন দিয়ে দিতেছি আপনার 550।
এটা এখান তো কালো না, 550-এ?
হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন 550 কিন্তু 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ঈদ ভাঙ্গা বাজারে কিন্তু দেখেন 100 টাকা ডিসকাউন্ট। এই জ্যাকেটটা দেখেন আরেকটা কালার, কত সুন্দর। তারপর দেখেন
ডিজাইন সুন্দর আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
একটা চেহারা একটা সুন্দর।
এই দেখছেন অনেক সুন্দর ডিজাইন গুলো,
অনেক সুন্দর।
খালি 550,
550, 550। খুব সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস পেয়ে যাবেন।
সব অফারে দিয়ে দিব।
সব অফারে, ঈদ ভাঙ্গা অফারে কিন্তু সব।
এটা হচ্ছে এক সপ্তাহ লেগে অফার।
550।
এই যে,
যাই হোক, অনেক কালার দেখাইছেন।
এই যে কালার, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার।
হ্যাঁ, এগুলো কালার। আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা দেখা দিই,
এই যে মিষ্টি কালারের মধ্যে মাত্র 550।
মাত্র 550।
ওনার কাছে কিন্তু ওড়না আছে, প্রিন্টের ওড়না, সেগুলো কিন্তু দেখাবে। সুতি প্রিন্টের মানে ওড়না, কালামকারী ওড়না বলেন, ডিজিটাল।
এই যে সব কোয়ালিটির ওড়নাই আছে।
আচ্ছা, ওড়নাগুলো দেখান।
কালামকারীর ওড়না আপনার 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকাগুলো দেখান, কয়েকটা দেখান।
এই যে 100 টাকার ওড়না এগুলো। এই যে কাস্টমার দেখলে যাতে পছন্দ হয়, আমি এই কালার বাইছে বাইছে আনি।
হ্যাঁ দেখান, দেখান। এই দেখেন, এগুলো কত করে?
এটি 100 টাকা।
100 টাকা করে দেখেন।
হুম
কয়েকটা দেখাই দেন অন্য, তাহলে ব্যবস্থা বুঝতে পারবে যে এটা মনে হয় 4.75 হাতের ওড়না না?
হুম
4.75 হাতের ওড়না পেয়ে যাবেন মাত্র 100 টাকা। আর যদি কি 5 হাতেরটা নেয়
এই যে আর 5 হাতেরটাও আছে।
সেটা কত পড়বে?
এই যে এগুলো হচ্ছে আপনার 5 হাতের ওড়না। এই যে একটা ওড়না দেখাই দেই, এটা হচ্ছে আপনার 110 টাকা।
এই 5 হাতেরগুলো কত করে আপা? 110 টাকা।
115 টাকা বেচছি এতদিন, এখন 110 টাকায়।
যাক, 110, 110 টাকা মানে পাক্কা 5 হাতে কিন্তু এগুলো একদম মেপে নিতে পারবেন না, 90 ইঞ্চির ওড়না।
এই যে এগুলো পুরো 5 হাত, 110 টাকা।
তারপরে দেখান ওড়না দেখাইছেন,
তারপরে ওড়না হচ্ছে আপনার কাজ করা ওড়না আছে, কাজ করা ওড়না আছে, এটা 80 টাকা।
কাজ করা ওড়না দেখান, 80 টাকা মাত্র। এসি কটনের মধ্যে দেখেন যে কাজ করা থ্রি পিসগুলো থাকে না, এসি কটনের থ্রি পিস, সেইগুলো কিন্তু ওড়না কিন্তু দেখেন মাত্র 80।
এগুলো নিতে পারবে 80 টাকা। তারপরে এই যে আবার আরেকটা ওড়না আছে, এটা নিতে হইব 120 টাকা। এটা এসি কটনের ভালো কোয়ালিটিটা,
ও, এটা কাপড় উন্নত মানের আর এটা 120 টাকা, একটা 80 টাকা, একটা 120 টাকা।
হ্যাঁ উন্নত মানের কাপড়। এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা। এই যে এটা কালার আছে আপনার, এই যে
কালার আছে কিন্তু, এই যে 120 টাকাটাও কালার আছে, 80 টাকাটাও কালার আছে।
কালার যার যতটা লাগে খালি দেখে নিব।
মানে আপাতত স্যাম্পলটা দেখাই দিই।
এই ওয়ান পিস তো বেশি বেচেন আপনার মনে হয়, ওই বাকি যে ওয়ান পিস বা ওগুলো কি নাই? ওই যে হাতা লাগানো যেগুলো
পাকিজার ওয়ান পিস গুলো এখন আপাতত নাই, আছে অল্প, যারা নেয় ভিডিও করলে দেখে দিব না।
শেষ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, ভিডিও কল দেখে নেবেন। এটা কি
এটা হচ্ছে আপনার ডিজিটালের টু পিস।
টু পিস? ও আগে তো ওয়ান পিস দেখা, থ্রি পিস দেখাইছেন, ওয়ান আর ওয়ান পিস দেখাচ্ছেন, টু পিস কিন্তু আসলে অনেক
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিজিটালের টু পিস, একবার আলগা ফুলগুলা।
অনেক ভিউয়ার্স কিন্তু টু পিস চায় অনেকে। এই দেখেন, এই টু পিস, অন্য দেখেন বিশাল বড় বডি কিন্তু এটা, বডি মানে 45 থেকে হ্যাঁ 45 ইঞ্চি হবে বডি।
হ্যাঁ, এই যে
দেখেন এই ওড়নাটা পাকা সাইজের ওড়না।
পুরো ফাঁসা,
এই যে আরো কালার,
কালার ডিজাইনের অভাব নাই,
টু পিস অনেক আছে, ওই যে দেখা যায় তাক ভরা টু পিস অনেক আছে না?
অনেক আছে। 500 পিস লাগলেও নিতে পারবো যা লাগে।
আচ্ছা আচ্ছা, বলবেন যে ওয়ান পিস টু পিস লাগবে, উনি মনে করেন একটা ঘন্টা সময় দেবো না, খালি উনি যাবে গোডাউন থেকে নিয়ে আসবে। এই যে ওড়নাটা, এগুলো ডিজিটাল, পুরো 5 হাতে ওড়না ডিজিটাল,
উন্নাটাও আপনার পুরো 5 হাত। এটা হলো আপনার 460 টাকা।
460, 10 টাকা কমাই দেন,
10 টাকা কমাই দিলে লাভ হয় না। আচ্ছা যান,
যেহেতু থ্রি পিসটা 550 টাকা দিচ্ছেন না, এই জন্য এটা
আচ্ছা ঠিক আছে, 450 টাকা দিয়ে দিলাম।
450 দিয়ে দেন। ডিজিটালের টু পিস, ডিজিটালের টু পিস,
এই যে অন্যটাও দেখেন, এই যে
এই যে টু পিস 450, থ্রি পিস 550, ওয়ান পিস 200 টাকা।
যার যেটা লাগে নিতে পারবো। এটা হচ্ছে রাঙ্গুলি টু পিস,
রাঙ্গুলি টু পিস
এটা 450 টাকা দিয়ে দিলাম।
450।
আমার 470 টাকা কিনা ওই।
রাঙ্গুলিতে এমনি থ্রি পিস তো দেখা যায় 600 টাকা।
হ্যাঁ, রাঙ্গুলি থ্রি পিসও আছে, রাঙ্গুলি থ্রি পিসটা দিয়ে দিব আমরা 550-এ।
550 দেবেন।
হ্যাঁ, 550 দিয়ে দিব, কিন্তু নিচে আছে তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, নিচে আছে ওটা, যেহেতু টু পিস দেখাচ্ছেন 450, থ্রি পিস 550। আর কি কোয়ালিটি আছে সেগুলো দেখেন। এটা
কোয়ালিটি অনেক আছে, সব তো আর দেখাইতে পারতাম না।
না সব দেখানো যায় না, কিছু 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 স্যাম্পল আর বাদ বাকি আপনি কাস্টমারদের বলে দেবেন।
এই যে এটা টু পিস, অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে টু পিস ডিজিটাল টু পিস দেখেন, এই যে ডিজিটাল টু পিস জমজমের,
এই যে দেখেন কি সুন্দর ওড়না, ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, যাই নিব জিতবো।
এই জন্য
আবার এই যে কয়েল ডিজাইনের একটা টু পিস আছে,
টু পিস, এটা কত করে টু পিস? এই যে
এগুলো দিতেছি আমরা 300 টাকা।
300 টাকা। এই ডিজাইনটা 300। এই যে এই যে ডিজাইনগুলো 300 এটা।
300, 300।
আর এগুলো কি?
এগুলো হচ্ছে ওড়না, ডিজিটাল ওড়না, 150।
ও 155, ও 50, সরি 5টা কমাইছি, 150।
50। টু পিস ওয়ান পিস ওড়না সব কোয়ালিটি আছে, বাকি কোয়ালিটি গুলো পুরো ভিডিও কলে দেখে দেখে নিবেন।
তো ভিউয়ার্স আপনারা অনেক কোয়ালিটি কিন্তু আছে দেখেন। এগুলো হলো দেখেন ওয়ান পিস টু পিস ওড়না, ডিজিটালের ওড়না এবং গঙ্গার ওড়না, গঙ্গার টু পিস ওয়ান পিস সবই কিন্তু আছে এখানে।
এই যে আরেকটা ডিজিটালের টু পিস আছে,
তাই
ডিজিটালের টু পিসটা দেখাই দিই, টু পিসটা দেখাইলে সবাই নিতে চাইবো, না দেখাইলে তো কেউ বুঝে না। এক পিস দেখাই দিই। এটা কালার আছে আপনার তিনটে।
ও এটা না হাতা লাগানো,
এই যে হাতা লাগানো।
হাতা লাগানো।
এর আগে আপনার 360 টাকা বেচছি, এখন দিয়ে দিলাম আপনার 320 টাকা।
হুম এটা কাজ করা তো, এটা কিন্তু আরি কাজ করা দেখেন, আরি কাজ করা টু পিস
হ্যাঁ, আরি কাজ করা। 360 টাকা বেচছি, 360 টাকাটা এখন 320 টাকা দিয়ে দিলাম কিনা দামে। এই যে কত বড় না।
320। ওড়নাটা প্রিন্টেড থাকবে আর জামাটা কাজ করা।
হ্যাঁ,
320। আচ্ছা,
এটা কালার আছে আপনার তিনটা।
তিনটা কালার আছে।
এই যে তিনটা, সবুজ, জাম কালার, তারপর নীল কালার।
এই যে জামা কিন্তু কাজ করা থাকবে 320।
জামায় কাজ করা থাকবে, কিন্তু ওড়নাটা ডিজিটাল, ওড়না প্রিন্ট করা কাজ নাই।
ওড়না প্রিন্টেড থাকবে।
এই যে
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। তো এই ছিল কালার।
এই পর্যন্তই।
তো ভিউয়ার্স দেখেন এক দোকান থেকে কিন্তু অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে এইগুলো কি?
এগুলো হইলো তোষরের 4 পিস।
ও 4 পিস না? ও আচ্ছা, যাই হোক।
ওইগুলো আপনার 520 টাকা দিয়ে দেবো
আচ্ছা, তো সর মাহেশ্বরী।
মহেশ্বরী।
আচ্ছা ঠিক আছে, গরমের দিন তো ওগুলো দেখেন না এই জন্য। তো যাই হোক, এই দেখেন এই যে এক দোকানে কত কালেকশন, 1 পিস 2 পিস 3 পিস ওড়না, বিভিন্ন ধরনের কালেকশন দেখেন, দোকান ভরা মাল।
এলে দেয় নাই গরম দিকে।
তো যারা নিতে চান এই সোনার বাংলা মার্কেটে কিন্তু এই দোকানটা, এই শপটিতে আসবেন। আর এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব জেলায় থানা পর্যায়ে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।